খেল দেখাচ্ছে বিএসএনএল। টেলিকম জগতে বাজিমাত করে দেওয়ার মতো অফার নিয়ে আসলো বিএসএনএল। রাতের ঘুম উঠতে চলেছে এবার মুকেশ আম্বানির জিও থেকে শুরু করে এয়ারটেল, ভিআই সমস্ত টেলিকম সিম কোম্পানির। আর আপনাকে করতে হবে না রিচার্জ, রিচার্জ না করলেও আর আপনাকে ভাবনা চিন্তা করতে হবে না, একেবারে মন খুলে কথা বলতে পারবেন আপনি যদি আপনার কাছে বিএসএনএল সিম থেকে থাকে। এক ধাক্কায় মোবাইল রিচার্জ প্ল্যানের দাম আকাশ ছোঁয়াভাবে বাড়িয়ে দেওয়ার পর জিও, এয়ারটেল, ভিআইকে টেক্কা দিতে চলেছে এবার বিএসএনএলের এই নতুন অফার। তো চলুন বিএসএনএলের এই নতুন অফার সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নেব, সঙ্গে সঙ্গে জানব যদি আপনার কাছে জিও, এয়ারটেল, ভিআই সিম থেকে থাকে তাহলে কিভাবে আপনি বিএসএনএলে পোর্ট করিয়ে এই অফারের সুবিধা নিতে পারবেন, সমস্ত কিছুই জানবো আমরা আজকের এই ভিডিওতে। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই নাকি বিএসএনএল, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন এখানে বলা হয়েছে খেল দেখাচ্ছে বিএসএনএল, রিচার্জ না করলেও ভাবনা নেই, একেবারে মন খুলে কথা বলুন। তো লাফিয়ে লাফিয়ে বেড়েছে বিভিন্ন টেলিকম সংস্থার ট্যারিফ। জিও, এয়ারটেল থেকে শুরু করে একাধিক প্রথম সারির টেলিকম সংস্থার রিচার্জ প্ল্যান একশো থেকে দেড়শো টাকা করে বেড়ে গিয়েছে, যার ফলে সমস্যায় পড়েছেন অনেকেই, কারণ খসছে হচ্ছে অতিরিক্ত টাকা। এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে একমাত্র বিএসএনএল। এখনও পর্যন্ত কোনো অতিরিক্ত টাকা বৃদ্ধি করা হয়নি বিএসএনএলের, যার ফলে অনেকেই এখন বিএসএনএলে পোর্ট করাচ্ছেন। গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক সিম কার্ড বিক্রি হয়েছে বিএসএনএলের। সরকারি এই টেলিকম সংস্থার একটি বিশেষ প্ল্যানের সুবিধা শুনলে আকাশ থেকে পড়তে পারেন, যেখানে জিও বা অন্যান্য সংস্থার ক্ষেত্রে সাতশো টাকার বেশি রিচার্জ করলেও মাত্র পঞ্চাশ থেকে ছাপ্পান্ন দিনের সুবিধা পাওয়া যায়, সেখানে বিএসএনএল সাতশো সাতানব্বই টাকা দিয়ে প্রিপেড রিচার্জ করলে তিনশো দিন পর্যন্ত মেয়াদ থাকবে। এই প্ল্যানের বৈধতা তিনশো পঁয়ষট্টি দিন থেকে পঁয়ষট্টি দিন কমিয়েছে বিএসএনএল। তবে এই প্ল্যানে কোনো নেট ব্যবহারের সুবিধা তেমনভাবে পাওয়া যাবে না, কেবল অবাধে কথা বলা যাবে। সাতশো সাতানব্বই টাকার প্রিপেড রিচার্জ প্ল্যান এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে বিএসএনএলের, কারণ বিএসএনএল গ্রাহকদের কথা মাথায় রেখে এই প্ল্যানটি তৈরি করেছে। বিএসএনএলের সাতশো সাতানব্বই টাকার প্রিপেড রিচার্জ প্ল্যানের ভ্যালিডিটি তিনশো দিন, আগে তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ এক বছর ছিল, সেখান থেকে কমিয়ে তিনশো দিন করা হয়েছে। বর্তমানে বিএসএনএল গ্রাহকরা এই প্ল্যানে ষাট দিনের জন্য প্রতিদিন দু G B data, unlimited voice calling এবং প্রতিদিন একশোটি করে এস এম এসের সুবিধা পাবেন।
বাকি দুশো চল্লিশ দিনের জন্য ইনকামিং কলের সুবিধা পাওয়া যাবে। এবার এই দুশো চল্লিশ দিন রিচার্জ না করলেও আপনার ফোন সক্রিয় থাকবে। যদি বিকল্প সিম হিসেবেও বিএসএনএলের এটি ব্যবহার করতে চান তাহলেও কিন্তু এটি একটি দুর্দান্ত আকর্ষণীয় প্ল্যান। ফোনে কথা বলার ক্ষেত্রে কোনোভাবে আপনাকে ভাবনা চিন্তা করতে হবে না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে যেখানে জিও, ভিআই, এয়ারটেলের সমস্ত সিম কোম্পানি একের পর এক রিচার্জের দাম বৃদ্ধি করার ফলে সাধারণ গ্রাহককে মাত্র পঞ্চাশ ষাট দিনের সুবিধা দিয়ে আটশো এক হাজার টাকা হাতিয়ে নিচ্ছে টেলিকম কোম্পানিগুলি, ঠিক তখন বিএসএনএল সাধারণ মানুষের মাসিয়া হয়ে অত্যন্ত কম দামে পুরো তিনশো দিনের অতি সস্তার প্ল্যান নিয়ে হাজির। মাত্র সাতশো সাতানব্বই টাকা দিয়ে আপনি যদি বিএসএনএলের এই প্রিপেড রিচার্জ করেন তাহলে তিনশো দিনের ভ্যালিডিটি সহ সীমাহীন আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাবেন এবং প্রথম ষাট দিন ধরে প্রতিদিন দু জিবি করে আনলিমিটেড ইন্টারনেট ডেটা পাবেন। ষাট দিন শেষ হয়ে গেলেও বাকি দুশো চল্লিশ দিন ধরে আপনার ওই রিচার্জ প্ল্যান বৈধ থাকবে, যার ফলে আপনার সিম বন্ধ হবে না। দুশো চল্লিশ দিন ধরে ইনকামিং কলের সুবিধা আপনি পাবেন, যার ফলে আপনার ব্যাংকের কাজ সহ বিভিন্ন জরুরি দরকার মিটিয়ে দিতে পারবেন মোবাইল সিম সক্রিয় থাকার কারণে। যাদের মূলত বেশি ডেটা এবং ফোন কল ততটাও প্রয়োজন নয়, তাদের জন্য এটি একটি দুর্দান্ত আকর্ষণীয় প্ল্যান হতে চলেছে। এবং তারপর রিচার্জের দাম একশো থেকে দেড়শো টাকা জিওর বাড়ার ফলে বহু গ্রাহক জিও, এয়ারটেল, ভিআই ছেড়ে হু হু করে বিএসএনএলে পোর্ট করতে শুরু করেছেন। সেই দিকে লক্ষ্য রেখে এই প্ল্যানটি অত্যন্ত লাভজনক হতে পারে আপনার জন্যেও। আর আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি জিও, এয়ারটেল, ভিআই থেকে দেখে থাকেন তাহলে আজই পোর্ট করে ফেলুন বিএসএনএলে। কীভাবে বিএসএনএলে পোর্ট করবেন যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে লিখে জানান, আমরা আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের এলাকায় এই মুহূর্তে বিএসএনএলের নেটওয়ার্ক পরিষেবা কেমন, জিওর এই বাড়তে থাকা দাম অবিলম্বে সরকারের হস্তক্ষেপে কমানো কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামতগুলি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.